আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের review নিয়ে। আজকের ভিডিওতে আমরা ভ্যালু ফর মানি লেভেলের একটা ল্যাপটপ দেখাবো, যেই ল্যাপটপটা আমাদের IT valley শপের সবচেয়ে কম দামে কোয়ালিটিফুল ল্যাপটপ। কেউ যদি মনে হয় যে একটু মিনিমাম প্রাইজের ল্যাপটপ কিনে চার পাঁচ বছর ইউজ করতে চান, তাহলে ডেফিনেটলি এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একটা মডেল। আমি মডেলটা আপনাদেরকে বলে দিচ্ছি, T four seven zero. Configuration হিসাবে আছে কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে আপনারা র্যাম এসএসডি দুটোকেই কাস্টমাইজ করে আপগ্রেড করে নিতে পারবেন। আমি একটু কনফিগারেশনটা আপনাদের সাথে শেয়ার করি। I five six gen দেখতে পাচ্ছেন, তার সাথে আছে এইট জিবি র্যাম, যেটা ডিডিআর ফোরের একুশশো তেত্রিশ বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, মনের মতো কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন। স্যামসাং এর এম ডট টু দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, চাইলে পাঁচশো বারো, ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই, তার সাথে আছে ইন্টেলের five two zero H D graphics, যেটা হচ্ছে ফোর জিবি ক্যাপাসিটির। এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ল্যাপটপটা ফুললি প্লাস্টিক দিয়ে বিল্ড করা, চোদ্দ ইঞ্চি full H D I P S matte display, joystick button, backlit keyboard, dual click trackpad ল্যাপটপটাতে available আছে। যদি পোর্ট ফ্যাসিলিটিসগুলো একটু শেয়ার করি, ল্যাপটপটাতে আর জে ফোর্টি ফাইভ মেমোরি কার্ডের slot, U S B port, H D M I port, দুইটা ইউএসবি পোর্ট এবং হেডফোন জ্যাক। অপোজিট পাশেও কিন্তু একটা ইউএসবি পোর্ট আছে, তার type C Thunderbolt multifunctional port, ল্যাপটপটাকে charge দেওয়ার জন্য পোর্ট। এই ল্যাপটপের সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটায় দুইটা ব্যাটারি আছে। একটা ব্যাটারি যদি আমরা খুলেও ফেলি, তাহলেও ল্যাপটপটা দেখবেন এখনো রানিং অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। তো এক্স্যাক্টলি ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি পাবেন, যেটা দিয়ে চার থেকে পাঁচ ঘন্টার আশেপাশে একটু কম বেশি ব্যাটারি ব্যাকআপ হবে। দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন আঠাইশ হাজার পাঁচশো। প্রিভিয়াস এই ল্যাপটপটা পঁচিশ হাজার পাঁচশো টাকায় প্রাইস ছিল। বর্তমানে প্রত্যেকটা ল্যাপটপের কিছুটা দাম বেড়ে গিয়েছে, যার জন্য এটা আপনারা চাইলে এখন আঠাইশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। সাথে two in one combo pack পাবেন। এটা হচ্ছে R G B two in one combo pack, R G B keyboard এবং আর জিবি মাউস। আর এর সাথে ডেফিনেটলি একটা চার্জার, যেটা লেনোভোর চার্জার দেখতে পাচ্ছেন। আর এটা একটা ল্যাপটপটা ক্যারি করার জন্য ব্যাগ। সো ভিউয়ার্স, মিনিমাম প্রাইসে কেউ যদি ল্যাপটপ পারচেস করতে চান, I think এর থেকে বেটার কোয়ালিটি বর্তমান বাজারে পাওয়াটা একটু মুশকিল। তারপরও আপনারা সার্চিং করে দেখতে পারেন। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এই ল্যাপটপটা দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো। এই ল্যাপটপটা আপনারা প্রফেশনাল অফিস পারপাস ইউজ করতে পারবেন, চাইলে স্টাডি পারপাস ইউজ করতে পারবেন। ছোটোখাটো graphics design, Photoshop, freelancing, outsourcing কাজ করার জন্য খুবই কমফোর্টেবল। এই ল্যাপটপটা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপটা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। চেকিং করে ল্যাপটপটা আপনারা চাইলে ডেলিভারি নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।